এখন থেকে আমার যে কোনো ভিডিও বাংলা অর্থাৎ অরিজিনাল ল্যাঙ্গুয়েজ বা ইংলিশে দেখা যাবে। বাংলা সেটিংস করার জন্য সেটিংসে গিয়ে অডিও ট্র্যাক অরিজিনাল বাংলাতে সিলেক্ট করুন বা ইংরেজিতে দেখার জন্য ইংলিশে সিলেক্ট করে নিন।
আজকে নিয়ে চলে এসেছি চারটি মজাদার পাল্টা। মজাদার পাল্টা বাচ্চাদের ভীষণ করতে ভালো লাগবে, রোজ তারা অভ্যেস করবে, এটা আমার গ্যারেন্টি। তাই যে সমস্ত অভিভাবকরা এখন আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের বাচ্চাদের এই পাল্টাগুলো রেয়াজ করাবেন। এবং তাদের জন্যও কিন্তু যারা একটু বেশি বয়সে এসে গান শেখা শুরু করছেন, এখন একটু হাতে সুরে সিং করতে অসুবিধা হয়, হারমোনিয়াম বাজাতে গেলে সুর মেলে না, সুর মেলাতে গেলে হারমোনিয়াম বন্ধ হয়ে যায়, হারমোনিয়াম বাজাতে গেলে তাল কেটে যায়, এরকম নানা খিচিমিচির মধ্যে যারা চলছেন তাদের জন্য কিন্তু ভীষণ মজাদার পাল্টা, ইজি পাল্টা, যাতে সহজে গাইতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন। এছাড়া এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। একদম কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পাল্টা নাম্বার ওয়ানে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা বিভক্ত আছে চার চার ছন্দে। মেট্রোনামে আমরা one two three four one two three four four five four beat আমরা এতে আমরা ফিট করব। কিন্তু এটা আমরা কেন গাইছি আগে সেটা বলে দিই। বেসিক্যালি দেখা যায় যে যখন নতুন গান শিখতে শুরু করে তখন তালে তালের সেন্স হয়তো আছে, কিন্তু দেখা যায় কোনো গানের স্বরলিপিতে যেটা চার চার ছন্দে বিভক্ত, সেই গানের স্বরলিপিতে তিনটে স্বর পরপর স্বর বসানো আছে এবং শেষের মাত্রাটি কোনো স্বর নেই, অর্থাৎ ফাঁকা রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্টরা দেখি সেই ফাঁকা জায়গাগুলোকে ইগনোর করে চলে যায়। তাহলে কি হয়, প্রথম মাত্রা চারটে গাইলো, পরের মাত্রা তিনটে গিয়েই আবার ধরতে যায়, ফলে তাল কেটে যায়। তো এই যে একটা স্পেস দেওয়া, এই যে ফোর বাই ফোর বিটের যে একটা ছন্দ, একটা কাউন্ট, সেটাকে স্পেস দেওয়ার জন্য কিন্তু এই লেসনটা ক্রিয়েট করা আছে। এই লেসনের আর একটা বেনিফিট হলো এটা তার সপ্তক আছে, এটা একটুখানি মন্দ্র সপ্তকও রয়েছে। সুতরাং আপনার মিনিমাম যে রেঞ্জটুকুনি আপনার স্কেল অনুযায়ী পারফেক্ট হওয়া দরকার, সেটার সাথেও প্র্যাকটিস করা যাবে। বাচ্চাদের জন্য সহজ, কারণ এতে ফিঙ্গারিংয়ের এমন কিছু মার প্যাচ বা ঘোর প্যাচ নেই যেটা বাঁচাতে অসুবিধা হবে। তাই নতুন এবং বাচ্চা উভয় স্টুডেন্টদের জন্য কিন্তু বেস্ট লেসন। তাহলে সোজাসুজি যাই চলুন এবার লেসন নাম্বার ওয়ানে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটাতে প্রত্যেকটি বিট এক একটি মাত্রায় এবং শেষ মাত্রায় একটা ড্যাশ রয়েছে। এখানে টেম্পো আমি ওয়ান হান্ড্রেড দিচ্ছি, বেশিও করে নিতে পারা যেতে পারে নিজের সুবিধা মতো, বা টেম্পো কমিয়েও নেওয়া যেতে পারে। কিন্তু কম্পালসারি যে আপনি যখন এটা রেয়াজ করবেন তখন মেট্রোনাম যেন এর সাথে চলে। তাহলে কীরকম হবে, One two three four one two three start. সা সা রে গা সা রে গা রে রে গা মা রে গা মা গা গা মা পা গা মা পা মা মা পা ধা মা পা ধা পা পা ধা নি পা ধা নি ধা ধা নি সা ধা নি সা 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 নি ধা সা নি ধা নি নি ধা পা নি ধা পা ধা ধা পা মা ধা পা মা পা পা মা গা পা মা গা মা মা গা রে মা গা রে গা গা রে সা গা রে সা।
ওকে, আমি আরও একবার গাইছি, আমার সাথে এবার গলা মেলাও।
One two three four one two three start. সা সা রে গা সা রে গা রে রে গা মা রে গা মা গা গা মা পা গা মা পা মা মা পা ধা মা পা ধা পা পা ধা নি পা ধা নি ধা ধা নি সা ধা নি সা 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 নি ধা সা নি ধা নি নি ধা পা নি ধা পা ধা ধা পা মা ধা পা মা পা পা মা গা পা মা গা মা মা গা রে মা গা রে গা গা রে সা গা রে সা।
স্টপ। এটা হলো পাল্টা নাম্বার ওয়ান। কিভাবে গাইতে হবে সেটা আগেই বলে দিয়েছি। এবার চলো সোজাসুজি যাচ্ছি পাল্টা নাম্বার টুতে, এবং সাথে সাথে আমরা একটু ছন্দটাও চেঞ্জ করছি। অর্থাৎ আমরা ফোর বাই ফোর করছিলাম, এবার থ্রি বাই থ্রি করবো, অর্থাৎ তিন তিন ছন্দের যেগুলো সেগুলোর সাথে। তো এটা দাদরাতে প্র্যাকটিস করতে পারো বা মেট্রোনামে থ্রি বাই থ্রি সেট করে নিয়ে করতে পারো। আমি মেট্রোনামের সাথে গাইছি। ওকে, তো এইবার এটা যেটা আমরা করব যে এখানে যেটা ছন্দ রয়েছে তোমরা স্ক্রিনে যদি ভালো করে দেখো যে সা গা গা সা গা গা সা রে রে সা আ আ, এখানেও সেই একই জিনিস খেয়াল রাখা হয়েছে যে তোমাকে বিভাগটার সমস্ত মাত্রা কমপ্লিট করেই কিন্তু যেতে হবে, অর্থাৎ যেরকম নোটেশন রয়েছে অ্যাজ it is তোমাকে সেইভাবে গাইতে হবে, অর্থাৎ ফাঁকা মাত্রাগুলোও কিন্তু এখানে এক একটি স্বর, এটা ভুললে চলবে না। তো এটা কিভাবে গাইবো চলো শুরু করি। মেট্রোনাম আমার এখানে একশো কুড়িতে আছে, ওয়ান হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টিতে, এবং থ্রি বাই থ্রি কিন্তু বাজছে যদি ভালো করে খেয়াল করো। One two three one two three one two three one two.
সা গা গা সা গা গা সা রে রে সা রে মা মা রে মা মা রে গা গা রে গা পা পা গা পা পা গা মা মা গা মা ধা ধা মা ধা ধা মা পা পা মা পা নি নি পা নি নি পা ধা ধা পা দা সা সা দা সা সা দা নি নি ধা নি রে রে নি রে রে নি সা সা নি সা গা গা সা গা গা সা রে রে সা সা ধা ধা সা ধা ধা সা নি নি সা নি পা পা নি পা পা নি ধা ধা নি ধা মা মা ধা মা মা ধা পা পা ধা পা গা গা পা গা গা পা মা মা পা মা রে রে মা রে রে মা গা গা মা গা সা সা গা সা সা গা রে রে গা রে নি নি রে নি নি রে সা সা রে সা ধা ধা সা ধা ধা সা নি নি সা। ওকে, চলো আরেকবার গাই এবং আমার সাথে এবার তোমরা গাও। One two three one two three. সা গা গা সা গা গা সা রে রে সা রে মা মা রে মা মা রে গা গা রে গা পা পা গা পা পা গা মা মা গা মা ধা ধা মা ধা ধা মা পা পা মা পা নি নি পা নি নি পা ধা ধা পা ধা সা সা ধা সা সা ধা নি নি ধা নি রে রে নি রে রে নি সা সা নি সা গা গা সা গা গা সা রে রে সা সা ধা ধা সা ধা ধা সা নি নি সা নি পা পা নি পা পা নি ধা ধা নি ধা মা মা ধা মা মা ধা পা পা ধা পা গা গা পা গা গা পা মা মা পা মা রে রে মা রে রে মা গা গা মা গা সা সা গা সা সা গা রে রে গা রে নি নি রে নি নি রে সা সা রে সা ধা ধা সা ধা ধা সা নি নি সা। এবার সোজাসুজি চলে যাচ্ছি পাল্টা নাম্বার তিনে। কিন্তু এখানে পাল্টা নাম্বার তিনে যদি তোমরা নোটেশনটা খেয়াল করো তাহলে দেখো এখানে রয়েছে সা গা মা গা রে সা। এই যে মা গা রে সা, এটা একটা বিটে কিন্তু দুটো করে, অর্থাৎ এই পাল্টার মাধ্যমে তোমরা শিখবে কি করে যুগ্ম স্বর গাইতে হয়। এর মধ্যে যুগ্ম স্বর কোন দুটি? মা গা রে সা, অর্থাৎ শেষ যে চারটি স্বর রয়েছে দেখো জোড়ায় জোড়ায় লেখা রয়েছে, কাছাকাছি লেখা রয়েছে মা গা রে সা। তো এগুলো কিন্তু একটা মাত্রায় আমরা দুটো করে স্বর বলবো। তো এর যদি আমি ওয়ান টু থ্রি ফোর দিয়ে তোমাদের কাউন্ট বোঝাই জিনিসটা এরকম হবে, ওয়ান টু থ্রি ফোর, এটা হচ্ছে একটি মাত্রায় একটি করে, one two three four one two three four one two three four. এই যে one two three four one two three four বললাম, এটা একটা মাত্রায় দুটো, অর্থাৎ one two one two one two one two one two, এই স্পিড হচ্ছে যুগ্ম স্বর। তাহলে সেই হিসেবেই আমরা এবার পাল্টা নাম্বার তিন যেটা রয়েছে সেটা গাইব। এখানে আমি টেম্পো রয়ে রেখেছি একশোতে, ওয়ান হান্ড্রেড। সা গা মা গা রে সা রে মা পা মা গা রে গা পা ধা পা মা গা মা ধা নি ধা পা মা পা নি সা নি ধা পা ধা সা রে সা নি ধা নি রে গা রে সা নি সা গা মা গা রে সা। আশা করি বুঝতে পেরেছো। যেহেতু এটা একটু জটিল আমি আরেকবার গাইছি। Two three four one two three. সা গা মা গা রে সা রে মা পা মা গা রে গা পা ধা পা মা গা মা ধা নি ধা পা মা পা নি সা নি ধা পা ধা সা রে সা নি ধা নি রে গা রে সা নি সা গা মা গা রে সা। অবরোহ সা ধা পা ধা নি সা নি পা মা পা ধা নি ধা মা গা মা পা ধা পা গা রে গা মা পা মা রে সা রে গা মা গা সা নি সা রে গা রে নি ধা নি সা রে সা ধা পা ধা নি সা। টু থ্রি ফোর। চলো আরেকবার অবরোহটা গাই। সা ধা পা ধা নি সা নি পা মা পা ধা নি ধা মা গা মা পা ধা পা গা রে গা মা পা মা রে সা রে গা মা গা সা নি সা রে গা রে নি ধা নি সা রে সা ধা পা ধা নি সা।
যদি তোমাদের মনে হয় ওয়ান হান্ড্রেড টেম্পোটা একটু বেশি হয়ে যাচ্ছে, এক মাত্রায় দুটো করে স্বরের বিষয়টা বুঝতে পারছো না বা তাড়াতাড়ি হারমোনিয়াম বাজাতে পারছো না, তাহলে টেম্পোটা এইটটি থেকে নাইনটির মধ্যেও তোমরা কিন্তু রাখতে পারো। কিন্তু যে মাত্রা বিভাজনটা, যে পারপাসে এই পাল্টাটা তৈরি করেছি সেই জিনিসগুলো কিন্তু মাথায় রেখো, অর্থাৎ প্রত্যেকটি বিটে যেন দুটি করে স্বর গাওয়া হয়, মানে শেষের দুটি। তো এটাকে মাথায় রেখে চলো আমরা এবার চলে যাই আমাদের শেষ পাল্টা অর্থাৎ চার নম্বর পাল্টাতে। কিন্তু চার নম্বর পাল্টা ফোর বাই ফোর বিটে রয়েছে, তো সুতরাং এটা আমি বলবো মেট্রোনামের সাথে না করে চলো এবার আমরা এটা একটা তালের সাথে করি। ফোর বাই ফোরে আমরা কাহারবা নিতে পারি, ত্রিতাল নিতে পারি, আধ্যা নিতে পারি, কিন্তু ত্রিতাল বা আধ্যা যেহেতু মাত্রা বিভাজন অর্থাৎ টোটাল মাত্রা সংখ্যা যেহেতু ষোলো, তাই আমাদের কাহারবাই যদি যাই তাহলে সেটা সব থেকে বেস্ট হয়। তো এখানে কাহারবা আমি বাজাচ্ছি, টেম্পো নিচ্ছি ওয়ান হান্ড্রেড অ্যান্ড থার্টি এবং তোমাদের ডিটেলসটা বলছি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ নোটেশনটা কি রয়েছে, সা মা গা রে সা রে এ এ, এই যে তিনটে ড্যাশ এটার উপর কিন্তু ফোকাস করবে, যেরকম আগে বলেছি। তাহলে চলো শুরু করি। তাহলে ধা গে না তি না ক ধি, ধা গে না তি না ক ধি না, one two three four one two three four, এভাবে বাজছে। তাহলে কিভাবে গাইবো? সা মা গা রে সা রে রে পা মা গা রে গা গা ধা পা মা গা মা মা নি ধা পা মা পা পা সা নি ধা পা ধা ধা রে সা নি ধা নি নি গা রে সা নি সা সা পা ধা নি সা নি নি মা পা ধা নি ধা ধা গা মা পা ধা পা পা রে গা মা পা মা মা সা রে গা মা গা গা নি সা রে গা রে রে ধা নি সা রে সা। আরো একবার চলো গাই। সা মা গা রে সা রে রে পা মা গা রে গা গা ধা পা মা গা মা মা নি ধা পা মা পা পা সা নি ধা পা ধা ধা রে সা নি ধা নি নি গা রে সা নি সা সা পা ধা নি সা নি নি মা পা ধা নি ধা ধা গা মা পা ধা পা পা রে গা মা পা মা মা সা রে গা মা গা গা নি সা রে গা রে রে ধা নি সা রে সা। তাহলে এই ছিল আজকের চারটে পাল্টা। এই চারটে পাল্টাকে তোমরা যদি মনোযোগ সহকারে প্র্যাকটিস করো তাহলে তালের বিষয়টা কিন্তু বুঝতে পারবে। যেহেতু তোমরা প্রত্যেকেই নতুন এবং তালের বিষয়টা অতটা মাথায় ঢোকে না, তা তালের বিষয়টা কিন্তু সহজে বুঝতে পারবে। জাম্পিং নোট রয়েছে, দেখো রে থেকে মা, সা থেকে পা, এই যে জাম্প রয়েছে, সুতরাং পরের নোটটা যেতে গিয়ে সুর লাগে না, সেই সমস্যা দূর করবে। তার সপ্তক রয়েছে এবং এমনভাবে তার সপ্তক ডিজাইন করা রয়েছে যাতে তোমার ভয়েস ব্যালেন্স হবে, অর্থাৎ তুমি যদি চিৎকার করে গাও তাহলে তোমার গলা উঠবে না, তুমি যদি ব্যালেন্স করে গাও তবেই কিন্তু সেই জায়গাটা অ্যাচিভ করতে পারবে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে বিভিন্ন রকম তালের প্যাটার্নে রয়েছে, তাই বিভিন্ন রকম তালের রেয়াজ কিন্তু হয়ে যাবে। প্রত্যেকটি পাল্টা কিন্তু একবার করে নয়, বহুবার করে প্র্যাকটিস করবে এবং এইভাবে প্র্যাকটিস করলে তোমরা অনেক উপকার পাবে আমি আশা রাখি। তো তোমাদের কীরকম লাগলো এই চারটে পাল্টা অবশ্যই কিন্তু আমাকে নিচে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করো লাইক এবং শেয়ার। এবং আজকে আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার এই পরিবারের সদস্য হননি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিতে ভুলবেন না। এবং আমাকে যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।